জীবন ব্যর্থ হয়ে যাবে অনেকে তো সুর দিয়ে বলে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাথ ভাই একটু কত কথা শুনেন নাই যে হাদিস মানে গোমরা পথ হয়ে যাবে কারণ আল্লাহর নবী তারে পেশক করেছে নবী 11টা বিয়ে করেছে এটাও হাদিস নবী মেরাজে গেছে এটাও হাদিস নবীজি এই কাজ করেছে এটাও হাদিস এই বলে মানুষকে বিভ্রান্ত করে বলছে দেখেন অতএব হাদিস হলে হাদিস মানা যায় না তাই মানতে কি হবে সুন্নাত নবী যেই কাজগুলো করেছে সেটা সুন্নাত তার এই ভাবে বলছে মানে এটাও এক ধর্মের হাদিসকে অস্বীকার করা যেটা আমরা সর্বদা বাংলাদেশ থেকে শুরু করে এবারে সাগীর ভারত বাংলাদেশ পাকিস্তানে এই ফিটনা নতুন করে আবিষ্কার করেছে ব্রিটিশ আমলে কোন আমলে ব্রিটিশ আমলে এই আন্দোলন কোনোদিন ছিল না যে আমরা হাদিস মানব না সুন্নাত মানব কেন মহাদিস এবং ফোকাদের দৃষ্টিকোণ থেকে হাদিস আর সুন্নাতের মধ্যে কোনো পার্থক্য নেই সুন্নাত ব্যাপক অর্থে ব্যবহার করা হয় মহাদ্দিসগঞ্জ যখন আকিদের পরে গ্রন্থ রচনা করেছে তখন কিতাব সুন্না এই নামে গ্রন্থ আছে না নাই ইমাম লালকে রে মহল্লার কিতাব সুন্না গ্রন্থ আছে ইমাম মানাবি রে মহল্লার কিতাব সুন্না গ্রন্থ আছে মূলত গ্রন্থগুলো আকিদার কিন্তু নাম দিয়েছে সুনান বা সুনান আবু দাউদ সুনান তিরমিটি সুনান নাসাই ভাই এই হাদিস এর গন্তে কি সুন্নাত আছে না হাদিস আছে শুধু হাদিস আছে না সুন্নাত আছে এটা হাদিস তো আছে আবার সুন্নাত আছে যখন তারা বলবে যে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে ওই ব্যক্তিকে পাল্টা প্রশ্ন করেন যে হুজুর আপনার কথা ধরে নিলাম বুঝে নিলাম যে হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে তো হাদিস কাকে বলে হাদিস কাকে বলে আল্লাহ কথা আল্লাহ কাজ আল্লাহ নবীর সমর্থন এবং নবীর শারীরিক গঠন এই চার থেকে মুহাদ্দিসদের পরিভাষায় হাদিস বলা হয় এগুলোর জন্য কোনো রেফারেন্সের প্রয়োজন নেই যারা বলছে হাদিস মানে সুন্নাত মানতে হবে তাকে পাল্টা প্রশ্ন করে বলেন যে ভাই সুন্নাত কাকে বলে উনি তখন চট করে জবাব দিয়ে বলবে সুন্নাত মানে নবী যে কাজ করেছে এটাকে সুন্নাত বলে কথা কি বুঝতে পারলেন হাদিস কি নবীর কথা কাজ সমর্থন যদি সুন্নাতের অর্থ মুহাদ্দিসগণ এটাই করেছে নবীর কথা কাজ সমর্থন যারা সুন্নাত মানে দাবিদার হাদিসকে অস্বীকার করছে তাদের সুন্নাতের সংজ্ঞা নবী যে কাজ করেছে ওটাই সুন্নাত দাবি কি হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে এর পাল্টা প্রশ্ন আপনারা করেন টিট ফর ট্যাট প্রত্যেকটা হাদিস এর জবাব আপনি জেনে রাখেন যখনই বলবে সুন্নাত মানতে হবে জিজ্ঞেস করেন সুন্নাতের সংজ্ঞা কি বলতে বাধ্য নবী যে কাজ করেছে সেটাই সুন্নাত তুই যদি সুন্নাত যদি এটাই হয় তো আল্লাহ নবী 11টা বিয়ে করেছে ভাই এটা হাদিস না সুন্নাত নবীর কর্ম সুন্নাত তো তাই 11টা বিয়ে কারা করবে যারা সুন্নত মানে দাবিদার যারা সুন্নত মানে দাবিদার তাদেরকে একটা বিয়ে করতে হবে আমরা বলি আমরা হাদিস মানি হাদিস আমাদের না শেখ আছে কাছে আমরা কিভাবে মানি আমাদের ফাহাম কি এটা পরে আলোচনা হবে যারা বলছে সুন্নাত মানতে হবে সুন্নাত মানে নবী যে কাজ করেছে সেটাই সুন্নত তো একটা বিয়ে করা এটা আমরা করব না তারা করবে মানে মাথায় ঢুকেছে কি না ঘুম থেকে উঠেছেন মাথার উপর দিয়ে চলে যাচ্ছে আচ্ছা দাঁড়িয়ে পেশাব করেছে এটা নবীর কর্ম নয় এটা নবীর কাজ নয় সুন্নাত কি নবী যে কাজ করেছে তো যারা বলছে দাঁড়িয়ে করবে এটা এটা হাদিস জি তোমরা তোমরা আগে দাবিদার পেশাব নবীর কর্ম তিন যারা বলছে হাদিস মানবো না তাদেরকে বলেন ভাই জান্নাতের যে বর্ণনা মেরা যে গিয়েছিলেন যাওয়ার পরে জান্নাতের বর্ণনা দেখে এসেছে নবীর জবান দিয়ে বলেছে এলে হাদিস না সুন্নাত নবীর কথা হাদিস না সুন্নাত এটা হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত যারা বলছে হাদিস মানা যাবে না তাদেরকে বলেন জান্নাতের যতগুলো বর্ণনা আছে অস্বীকার করে রাখো একবার জাহান বর্ণনা আছে না নাই এটা হাদিস না সুন্না তাদের পরিবেশে গেলে তো এগুলো হাদিস তো জাহান নামের এই ভয়ঙ্কর আজবের কথা স্বীকার করে রাখো কবরের আজাব এটা হাদিস না সুন্না এটাও হাদিসের অন্তর্ভুক্ত তাদের পরিভাষা অনুযায়ী তার মানে আমরা এখান বোঝানোর চেষ্টা করছি যারা বলছে হাদিস মাধ্যমে সুন্নাত মানতে হবে তাই তিন চারটে জবাব দেন ইনশাআল্লাহ দিবেন আপনার সামনে তারা এমনভাবে মাথাটাকে নত করে দিবে মনে হবে যে আপনি একজন সাপুরে সাপকে বসিয়ে নিয়ে চলে এসেছেন জবাব আসবে ইনশাল্লাহ অনেক তারা এরকম কথা আলোচনা করেছে আমাদের তরফ থেকে যেমন জবাব দিয়েছে জবাব এখন পর্যন্ত আসে নাই তারপর আপনি আর একটা বলেন ইমাম আবহাওয়ার পরে মহাল্লাহ তিনি পরিষ্কার ভাই ইম কল ইজা সাল হাদিস উফ ফাহ মাঝি ইমাম আবহাওয়ার পরে মাঝাপ সুনাত না হাদিস তিনি কি বলছেন যেমন সৈয়াদিস পাবে সেটা আমার মাঝাব তাই না ভাইজান তার মানে বলতে গেলে ইমাম আবু হানিফার মাঝাব হচ্ছে এটা যে সেই হাদিস মূলত আমরা হাদিস আর সুন্নতের মধ্যে আহলে হাদিস আমরা কোনো পার্থক্য করি না যেহেতু অভিযোগ আসছে তাই তাদের স্ট্যান্ডার্ড থেকে জবাব দেওয়া দরকার আছে না নাই এটাকে আমার ভাষাতে বলা হয় টিট ফর ট্যাট অ্যান্টি ভ্যানাম মানে তুমি যেইভাবে আমাদের আলা হাদিসকে মাপতে আসবে আমি তোমাকে সেইভাবে মেপে দেখিয়ে দেবো তোমার যে দাবি যে অভিযোগ সম্পূর্ণ পরিপূর্ণ এটা মিথ্যা ছাড়া আর কিছুই না চলেন এটা তো সামান্য যারা পুরো হাদিস জগৎকে অস্বীকার করে বলে আমরা হাদিস মানি না তাদের যুক্তি কি তাদের যুক্তি হচ্ছে এটা দেখেন ভাই কোরআন হচ্ছে পরিপূর্ণ কোরআনের বহির্ভূত কোনো ওহি নেই কিন্তু আমাদের আলু সুন্না আলুল হাদিসদের আকিদা হচ্ছে এটা ওহি কয় রকমের হয় ওই কয় ভাগে বিভক্ত ওই এ মাতলু আর ওই এ গায়ের মাতলু ওই এ মাতলু মানে সম্পূর্ণ আল কোরআন যেটা তেলত করা হয় আর ওই এ গায়ের মাতলু যেটা ভাবটা হচ্ছে আল্লাহর আর ভাব সম্প্রসারণ করছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এক শ্রেণীর ব্যক্তি আছে যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি না এমন মানুষ আছে না নাই তাদের যুক্তি কি যে কোরআনটা পরিপূর্ণ আল্লাহ নবীর ওপরে যে গ্রন্থ অবতীর্ণ হচ্ছে কোরআন হাদিস অবতীর্ণ হয় নাই অতএব যে গ্রন্থ অবতীর্ণ হয়েছে সেটা কোরআন তাই আমরা হাদিস মানি না এখন আমাদের সঙ্গে তাদের ডিল করতে হবে আলাদাভাবে আপনি যত তাদেরকে হাদিস থেকে দেখান যে ভাই দেখেন এখানে হাদিস আল্লাহ নেই বলছেন যে আমার পরে হাদিস অবতীর্ণ হয়েছে তারা তু শিখুন আমরা আমি তোমাদের দুটো জিনিস ছেড়ে গেলাম এই দলিলগুলো তাদের কিছু দলিল না কেন কারণ তারা হাদিসকে অস্বীকার করে তো যেটাকে অস্বীকার করে সেটাকে দিয়ে দলিল দেওয়া যাবে দলিল দিলে মানবে না তাই তাদেরকে দলিল দিতে হবে কোরআন থেকে কোথা থেকে তাকে কোরআন দিয়ে ইনশাল্লাহ জবাব দেওয়া যাবে চলেন তাদের সঙ্গে প্রথম ডিল করবেন এটা দিয়ে যে ভাই নবীর ওপরে বা নবীদের উপরে আল্লাহ সুবানা তালা কি কোরআন তারা কিতাবে বহির্ভূত কোন ওই অবতীর্ণ করেছেন কি করেন নাই তারা নিঃসন্দেহে জবাব দিয়ে বলবে যে নবীদের উপরে আল্লাহ সুফান তালা শুধু কিতাবে নাজিল করেছেন কিতাবের বাইরে কোনো জ্ঞান দেয় নাই এটা কাদের দাবি কাদের দাবি যারা হাদিস অস্বীকার করে তারা একদম প্রত্যেকের দাবি এটাই যে আল্লাহ সুবান নবীদের সঙ্গে যোগাযোগ করেছেন কিতাবের মাধ্যমে কিসের মাধ্যমে কিতাবের মাধ্যমে তবে এটা কোরআনের আলোতে সম্পূর্ণ মিথ্যা কেন সেটা সুয়ারা আয়াত নাম্বার একান্ন আল্লাহ পরিষ্কার জানাচ্ছেন যে কোনো ব্যক্তির জন্য এটা শোভনীয় নয় যে আল্লাহ সুবান তালা মানুষের সঙ্গে যোগাযোগ করবেন ডিএড সরাসরি বরং আল্লাহ যোগাযোগ করেন তিনটে কোয়ালিটিতে কয়টা কোয়ালিটিতে তিন ভাবে এক আল্লাহ ডিরেক্ট নবীদের ডিলের উপরে একদম ওহি অবতীর্ণ করতে থাকেন দুই পর্দার অন্তরাল থেকে কোথা থেকে পর্দার অন্তরাল থেকে তিন কোন ফেরেস্তার মাধ্যমে মানে আল্লাহ বান্দাসী যোগাযোগ করে মাধ্যম কয়টা আল্লাহকে দুনিয়াতে আসে কথা বলেন আল্লাহ দুনিয়াতে এসে কিতাব দিয়ে যাবে আল্লাহ তো আসেন না তো আল্লাহ তালা তিনি যে ওহি করবেন ওহি করে ওয়ে রাস্তা পদ্ধতি কয়টা সোরার একান্ন নম্বর আয় থেকে আমরা পাই তিনটা এক আলা ডাইরেক্ট ওহি নবীদের হৃদয়ের মধ্যে মানম মুখস্ত করে দেয় সিনাতে দিয়ে দেয় দুই ফেরেস্তা জিবরিল এসে কিছু কিছু ওই দিয়ে যায় তিন আল্লাহ পর্দার অন্তরাল থেকে নবীদের সঙ্গে কথা বলে উদাহরণ দি আপনি বুঝতে পারবেন আরেকটা কোয়ালিটির ওই পাওয়া যায় সফাত সাঁত্রিশ আয়ত নকশ দুই নবী ইব্রাহিম আলহামকে আল্লাহ যে তার সন্তানকে কুরবানি করতে বলেছিল কিসের মাধ্যমে জিবরালকে দিয়ে জিবরালকে দিয়ে কিভাবে স্বপ্নে তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন এটা আল্লাহ সুবাহ নবীদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম মানে নবীদের স্বপ্ন এটা ওহি যারা বলছে যে নবীদের সঙ্গে শুধুমাত্র আল্লাহ যোগাযোগ করে কিতাবের মাধ্যমে তার মানে এই এক থেকে প্রমাণিত হচ্ছে যে না আল্লাহ বান্দার সঙ্গে যোগাযোগ করে তোরা চারটে মাধ্যম কয়টা মাধ্যম পাওয়া গেল চারটে এক ফেরেস্তা দুই স্বপ্ন তিন পদার অন্তর অন্তরাল থেকে আর চার নাম্বার ডাইরেক্ট আল্লাহ ওহি দিয়ে দেয় এই চারটে পদ্ধতি এবার যারা হাদিসকে অস্বীকার করে যার নিজে থেকে দাবি করছে আমরা হালে কোরআন তাহলে পাল্টা প্রশ্ন করেন বলেন তো ভাইজান আমাদের কাছে যে আল কোরআন এসেছে এটা কে দিয়েছে বলবে জিব্রেল এসে এসে দিয়েছে সুয়ারা এক নশো চুরানব্বই থেকে একশো পঁচানব্বই তার মানে বুঝা গেল আল্লাহ বান্দার সঙ্গে যোগাযোগ করে চারটে পদ্ধতিতে কিন্তু কোরআন অবতীর্ণ হয়েছে মাত্র একটা পদ্ধতিতে কয়টা পদ্ধতিতে কয়টা আরে একটা আরে কোরআন তো জিবরাইল এসে দিয়েছে নবীকে আল্লাহ নবী হিফজ করেছে সাহাবীদের কাছে গোস্ত করে দিয়েছে তো কোরআন অবতীর্ণ হয়েছে তো একটা পদ্ধতি এখন তিনটা পদ্ধতি আছে না নাই আছে না নাই পর্দার আড়াল থেকে আল্লাহ ওই করেন এটা কোরআনের দাবি যদি বলে না আল্লাহ নবীর সঙ্গে আল্লাহ মানে পর্দার অন্তর থেকে কথা বলেনি তাহলে কোরআনের এই আয়াতকে তারা কি জবাব দেবে আল্লাহ নবী যে পর্দার অন্তরাল থেকে কথা বলেছে তার চলন্ত দৃষ্টান্ত শ্রবণ ইসরায়েল আয়ত নাম্বার এক যেটা মেয়েরা যে গিয়েছিলেন আল্লাহ আল্লাহ সামাতের নবী কথা বলেছেন কি বলেন নাই আরো জোরে কথা বলেছে কি বলে নাই কিসের মাধ্যমে বলেছে পদার অন্তরাল থেকে তার মানে এ আয় থেকে প্রমাণিত হয় যে আল্লাহ জানিয়েছেন নবীদের সঙ্গে যোগাযোগ করেন পদার অন্তরাল থেকে মেরাজের রাত্রিতে এই ধরনের আল্লাহ নবী ওই পেয়েছে কি ভাই নাই ওই পঞ্চাশ সালার আস্তে আস্তে পাঁচশাখ হলেও এটা পর্দার অন্তরাল থেকে ডাইরেক্ট কোরআন মাজিদ আল্লাহ পাঁচশাখ সদকে ফরজ করেনি তিন তার একে প্রশ্ন করেন যে আল্লাহ নবীর তেইশ বছর জীবনী নবোজ জীবনী এর জীবনী তো জীবন আল্লাহ নিয়ে কখনোই স্বপ্ন দেখেছে কথা বলেন স্বপ্ন দেখা সম্ভব কি সম্ভব নয় নবীর স্বপ্ন দেখেছে কি দেখে নাই আরে নবীর স্বপ্নতে দেখবে মানুষের ক্ষেত্র দেখা কেউ যদি বলে যে তেইশ বছর জীবনী তো স্বপ্ন দেখে নয় এটা মানুষের ফিতরাতের বাইরে আর আমরা কোরআন থেকে জেনে নিয়েছি যে স্বপ্ন হচ্ছে এক প্রকারের ওহি নবীদের স্বপ্ন হচ্ছে সত্য নবী ইসুল আসসালাম স্বপ্ন দেখেছে ইব্রাহিম নবীর স্বপ্ন দেখেছে তা আল্লাহ নবী জীবদশা থেকে স্বপ্ন দেখে নাই যদি স্বপ্ন দেখে তো সেই স্বপ্নটা ওটাকে কোরআনে থাকবে না নবীর জীবনীতে আলাদাভাবে থাকবে কোন দিকে থাকবে মানে কথা কি খুব ভারী হচ্ছে আপনাদের জন্য আগে ওহিটা বোঝেন কারণ আমাদের দাবি সকল বিধান বাতিল করো ওহির বিধান কায়েম করো কিন্তু কেউ যদি বলে আমরা এক প্রকার ওহি মানি বাকি চার প্রকার ওহি আমরা মানি না তাদেরকে জবাব এটাই যে আল্লাহ নবী তেইশ বছর জীবনীতে অবশ্যই নিশ্চিত তিনি কোন স্বপ্ন দেখেছেন আর সেই স্বপ্ন সেটা কোরআনে কখনো থাকা সম্ভব নয় এটার জন্য আলাদা কোনো গ্রন্থ লাগবে সেটাকে আমাদের ভাষাতে আমরা বলি হাদিস কি বলি হাদিস তার মানে বোঝা গেল চারটে পদ্ধতি আলমের সঙ্গে যোগাযোগ করেছেন চলেন আরো কিছু প্রমাণ দিই চাচা নবী আদমের নাম শুনেছেন শুনেছেন কে কে শোনেন না একটু হাত তোলেন আমার তো বোঝা যায় না নবী আদম আলি সাদ নবীর নাম কে শোনেন নাই তারা একবার হাত তোলেন কি রে ভাই সবাই শুনেছেন তার মানে আচ্ছা তাদের দাবি কি যে আল্লাহ নবীদের সঙ্গে যোগাযোগ করে কিতাবের মাধ্যমে কিতাবের বহিরবুত আল্লাহ নবীদের সাথে কন্টাক্ট করে না ওহি দেয় না আচ্ছা নবী আদমের ব্যাপারে সারা কাড় সাউন্ড 2 আত্মা 30 থেকে 40 60 থেকে 75 7153 থেকে 20 নাম্বারাত বিভিন্ন জায়গায়তে আল্লাহ কমকে 50 tane আয়াতও উল্লেখ করেছে আমি সকলেই জানি আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে জান্নাত যখন দিয়ে দিলেন বলেন তুই জান্নাতে যাও জামনচয়তে খাও পান করো গাছের কাছে যেও না এই যে নবী আদর আল্লাহ কথা বলেন জান্নাতে এই কথাগুলো নবী আদমকে কি আল্লাহ কোরআন মানে কোন কিতাবের মাধ্যমে দিয়েছে না দিয়ে বলেছে বুঝতে পারলেন না মনে হয় আরে তারপরে তো আল্লাহ বলছে যেমন গেলেন আল্লাহ রাগান নিতে হলেন তারপরে বললেন তোমরা নেমে যাও আমি দুনিয়াতে কিতাব পাঠাবো নবী আদমকে তো আল্লাহ কোনো কিতাব দেয় নাই কিন্তু আল্লাহ দীর্ঘদিন নবী আদমের সঙ্গে তিনি যোগাযোগ রেখেছেন কি রাখেন নাই তো এগুলোকে কি বলবেন এগুলো কিতাব আকারে আল্লাহ দেয় নাই এগুলো তো আলাদা ওহি আমরা এই ওহিগুলোকে গুলোকে বলি মূলত নবীদের সঙ্গে আল্লাহ কিতাব বাদ দিয়ে আল্লাহ ডাইরেক্ট যোগাযোগ করতেন তার মধ্যে একটা আমরা প্রথম পেলাম নবী আদম আলাম পেয়েছি কি ভাই নাই দুই নবী মুসা আলি সালামের নাম শুনেছেন তাকে তরত কখন দেয়া হয়েছে মুসা নবী তরত কখন পেয়েছে শ্রা হুদ খোলেন সরি শ্রানু আত্মার চোদ্দ থেকে চৌষট্টি মন্ত্র ডিটেল পড়তে থাকেন নবী মুসাལ་সা কত সাল গাল দিয়েছে যখন ফেরাউনকে পানিতে ডুবিয়ে ডুবে মেরে দিয়েছে তারপর আল্লাহ বললেন যে মুসা তুই তুর পাহাড়ে গেছে যাও নবী মুসা তুর পাহাড়ে গেছে গিয়েছে তারপর আল্লাহ কি দিয়েছেন তওরাত দিয়েছেন এই তওরাত দেওয়ার আগে আল্লাহ যে মুসাকে বলেন মুসা যাও ফেরাউনের কাছে দাওয়াত দাও মুসা তোমার হাতে কি এই যত ঘটনা এটা আল্লাহ ডাইরেক্ট নবী মুসার সঙ্গে কথা বলেছে কিতাবের বাইরে তার মানে বুঝতে পারলাম কিতাবের বাইরেও নবীদের সঙ্গে আল্লাহ ডাইরেক্ট ওই করতেন কি করতেন না তার মানে আমি এতটুকু ওজন আপনাকে চেষ্টা করলাম পৃথিবীতে এমন কোন নবী রসুল নেই যাদের সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কথা বলেনি বা ওই করেনি যে কোনো মাধ্যমে আল্লাহ ওই করে জানিয়ে দিয়েছেন কিন্তু কিতাবে সেটা অনেক পরে তো এটা যদি হয় নবী ইসুল আসলামের জীবনী পড়েন তাকেও দেখবেন তার নবতের আগেই আল্লাহ সুমাতালে এমনি তিনি কথা বলেছেন বিভিন্ন রকম ফেরেশতা পাঠিয়ে তাকে জানিয়ে দিয়েছেন সফাত পড়েন একশো দুই নম্বর আয়াত ইসাহাক আলহ আলাইসালাম যে দুনিয়াতে জন্মগ্রহণ করবে এরা নবী ইব্রাহিমকে কে জানিয়েছে ফেরিস্তার মাধ্যমে তার মানে বোঝা যাচ্ছে এই মাধ্যমে যে ইসাকের জন্ম হবে নিঃসন্দেহে সহি পাই ইব্রাহিমে আল্লাহ অবতীর্ণ করেনি এটা গ্রন্থ ছাড়া আলাদাভাবে যোগাযোগ করা এতগুলো ঘটনা যে কোনো নবী শুধু জাস্ট নুক্তাগুলো আপনাকে বের করে দিলাম এখন জীবনী যখন পড়বেন তখন আপনি নিজে বুঝতে পারবেন যে আল্লাহ বান্দার সঙ্গে কিতাব বাদ দিয়ে আল্লাহ যোগাযোগ করতেন আল্লাহ তালা তুমি আমাদের বোঝার তৌফিক দান করো সকলে পড়ি আমিন সম্মানিত শুধুই এখন অনেক মানুষের প্রশ্ন বিশেষ করে বাংলাদেশে তার নাম নিচ্ছি না তারা বলছে যে ভাই যান বুঝলাম সব কথা তো হাদিস যে মানতে হবে আর হাদিসের সনদ আছে কোরআনের সনদ লাগে না কেন ভাই বলে কি বলে না যে হাদিসের সনদ লাগে কোরআনের সনদ কই আমার জবাব ভাই কোরআনের সনদ নেই কোরআনে মূলত তিনটে সনদ আছে কয়টা এক প্রথমে আল্লাহ তারপর জিবরিল তারপর নবী মোহাম্মদ সাল্লাম তারপরে সাহাবী এটা কি কথা বলেন এটা সনদ নয় কোরআনও যে সনদ হাদিসে অনুরূপ সনদ পাওয়া যায় তাছাড়া আমাদের গোটা বিশ্বে যতগুলো কোরআন এখন প্রচলিত আছে অধিকাংশ কোন কোরআন হাফস কিরাত হাফস কিরাতের সনদ আছে না নাই ইবনে মাসুদের আলাদা কিরাত ইবনে আব্বাসের আলাদা কিরাত এগুলো নিয়ে আলোচনা করতে চায় না অনেক গভীর আলোচনা তাই যারা বলছে যে হাদিসের সনদ লাগে কোরআনের সনদ লাগে না এরা কোরানের ইতিহাস সম্পর্কে নিজেরাই তারা কোনো কিছু জ্ঞানই রাখে না চলেন আর একটা অভিযোগ আচ্ছা আবুহরা এরা জন্মগ্রহণ করলেন ইসলাম গ্রহণ করলেন সাত হিজরি কত হিজরি ইসলাম পূর্ণ হয়েছে দশম হিজরি নবী মৃত্যুবরণ করেছে এগারো হিজরি তাহলে আবু হুরেরা সব জায়গায় কিভাবে বেশি হাদিস বর্ণনা করতে পারলেন ব্যাটা অভিযোগ আছে না নাই এটা তো মানে যৌক্তিক একটা কারণ যে আউাকারের হাদিস খুব বেশি পাওয়া যায় না ওমারের হাদিস খুব বেশি পাওয়া যায় না ওসমানের হাদিসে খুব বেশি পাওয়া যায় না তো আবু হুরেরা সাত হিজরিতে ইসলাম গ্রহণ করেছে খাইবারের যুদ্ধের পরে মাত্র তিন বছর হাদিস চর্চা করেছে তিন বছরে সবচেয়ে বেশি হাদিস তিনি মুখস্থ করলেন কিভাবে এই বলে তারা অভিযোগ এনেছে নতুন অভিযোগ জবাব লাগবে কি লাগবে না আচ্ছা বলেন তো এক বছর কত দিনে হয় তিনশো দিন তিন বছর সমান কত দিন এক হাজার পঁচানব্বই দিন আপনার জন্য অঙ্ক করে নিয়ে এসেছি চিন্তা করেন না তিন বছর মানে কত এক হাজার পঁচানব্বই দিন আবু এরা হাদিস মুগস্ত করার জন্য সময় পেয়েছে তিন বছর তথা এক হাজার পঁচানব্বই দিন আবু হুরেরা হাদিস কতগুলো বর্ণনা করেছে কতগুলো বিভিন্ন বর্ণনা আছে কমপক্ষে সাড়ে পাঁচ হাজার আপনি এটাই ধরে নেন বা পাঁচ হাজার ছয় হাজার ধরে নেন যে আবু হুরেরা ছয় হাজার হাদিস তিনি মুগস্ত করেছেন সময় কতদিন লেগেছে এক হাজার পঁচানব্বই দিন গোটা বাংলাদেশে যারা কোরআনের হাফেজ হয় কোরআনের আয়াত কতগুলো আছে ছ হাজার দুশো ছত্রিশটা মুগস্তবাদের সময় কতদিন লাগে ছয় মাস সাত মাস এক বছর দেড় বছর দুই বছর আড়াই বছর তো কোরআন গোটা যদি ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত যদি একটা বাচ্চা শিশু যদি মাত্র দুই বছর দেড় বছর এক বছর মুখস্থ করতে পারে আবু এর মতো সাহাবি তিন বছরে মাত্র পাঁচ হাজার হাদিস মুখস্থ করা এটা কোনো ব্যাপার কথা বলেন তা হাদিসের মধ্যে তো অনেক ভাগ আছে যে নবীকে কি বলে নামাজ পড়তে দেখলেন এটাকে মুখস্থ করার জিনিস না দেখে বলে দিতে পারবে কথা বলেন নবীজির শারীরিক গঠন আবু এরা বর্ণনা করেছে এটাকে মুখস্ত করার জিনিস না দেখে দেখে বল মানে দেখে সে গোটাটা বলে দিতে পারবে পারবে তার মানে আমরা বুঝলাম আবু হরাইরা আনু এক হাজার পঁচানব্বইটা দিন তিনি পেয়েছেন প্রতিদিন মাত্র পাঁচখানা করে যদি হাদিস মুখস্থ করে তাহলে সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো চুয়াত্তরটা হাদিস মুখস্থ করা সম্ভব ভাই পাঁচটা হাদিস মুখস্থ করা কি কঠিন কথা বলে পাঁচটা হাদিস মুখস্থ করা কি কঠিন প্রতিদিন বা আপনাদের মাদ্রাসাতে মার কাজে যতগুলো ছাত্র আছে তারা প্রতিদিন দুই তিন পৃষ্ঠা করে কর্মগ্রস্ত করতে পারে না যদি আমাদের বাঙালি ছাত্ররা আরবি নতুন একটা ভাষা সে যদি প্রতিদিন চার পাঁচ পৃষ্ঠা করে মুখস্থ করতে পারে আবুহের মতো সাহাবি যার জন্য দোয়া করে দিয়েছেন সে প্রতিনি পাঁচখানে হাদিস মুখস্ত করতে পারবে না এটা আপনাদের বিশ্বাস হয় বিশ্বাস হয় কিন্তু যারা বিশ্বাস করে না এদেরকে কি বলবেন নব্য আবু জাহেল মানে নতুন যুগের আবু জাহেল তারা এইভাবে আবহাওয়ারা কেউ তারা রদ করার চেষ্টা করছে সম্মানিত সুধীর আর একটা অভিযোগ বারবার করা হয় যে হাদিস লেখা হয়েছে দুইশো বছরে কত বছরে জাল্লানবী মারা গেছেন এগারো হিজড়ি ইমাম বুখারির জন্ম একশো চিরানব্বই হিজড়ি মৃত্যু দুইশো ছাপান্ন হিজড়ি অতএব হাদিস লেখা হয়েছে দুইশো বছর পরে এটা ডাহা মিথ্যা কথা কেন হাদিস ইমাম বুখারি প্রথম রচনা করেনি ইমাম বুখারি স্তর আছে না নাই ইমাম মুখরস্তাদের নাম আউয়া কার ইফনা সাইবা মৃত্যুবন করছে দুশো পঁয়ত্রিশ হিজুরিতে জগৎ বিখ্যাত গ্রন্থ নাম হচ্ছে মুসান্নাফ ইফনা বিশায়ভা লগভগ আটত্রিশ হাজার হাদিস আছে কিন্তু যেন হাদিস অস্বীকারকারী তাই কোনোদিন এই তথ্য আপনাকে দেবে না তথ্য দেয় কথা বলেন ইমাম মুখরশাদের আরেকজনের নাম আব্দুর রজ্জাক সানানী রয় মহুল্লাহ মৃত্যুবরণ করছে দুশো এগারো হিজুরি তার জগৎ বিখ্যাত গ্রন্থ মুসান্নাফ আবদুর রজ্জাক প্রায় চল্লিশ হাজার হাদিস সেই গ্রন্থে সংকলন করা হয়েছে মানে আপনাকে হাদিস অস্বীকার করে বোঝাতে চাই যে হাদিস প্রথম আবিষ্কার করেছে ইমাম বুখারি তার জন্য তার দুইশো হিসবিকে তারা মূলত গণনা করে এটা হচ্ছে ডাহা এটা মিথ্যা কথা এটা হচ্ছে দাঁত জাল এটা কি কথা বলেন এরা দাজ্জাল কেননা ইমাম বুখার ইস্তাদ হাদিসের গ্রন্থ রচনা করে গেছে ইমাম বুখারি আরেকজন উস্তাদ ইমাম হুমায়দী রয় একশো ছেষট্টি হিজড়িতে মৃত্যুবরণ করেছে তার অনুষ্ঠানে হুমাই দিয়ে আছে ইমাম বুখারীর আরেকজন উস্তাদ